দেখুন, এই কথা তো আমি 2 থেকে 2.5 বছর ধরে বলে আসছিলাম যে এই মানুষটির মুখ এবং মুখোশ পুরোপুরি আলাদা। এই মানুষটি যা বলেন তার ঠিক উল্টোটা করেন। ইনি বলেছিলেন যে এনামুল হককে তিনি নাকি চেনেন না, এনামুল হক কে তিনি জানেন না, টাকা নেওয়া তো দূরের কথা। এবং আমাকে ওপেন চ্যালেঞ্জ করেছিলেন আপনাদের সবার সামনে যে যদি আমি প্রমাণ করতে পারি যে উনি টাকা নিয়েছেন এনামুল হকের কাছ থেকে, তাহলে উনি সিনেমা ছেড়ে দেবেন, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে আমাকে রাজনীতি ছাড়তে হবে। আজকে উনি বলুন উনি কি করবেন? সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ আজকে দেখছেন যে এই মানুষটা কত নির্লজ্জ, এই মানুষটা কত বড় মিথ্যেবাদী, এই মানুষটা কত দুর্নীতিগ্রস্ত। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে দেব ভেঞ্চার্স এন্টারটেনমেন্ট কি ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড, সেখানে এনামুল হকের কোম্পানি আরণ্যক ট্রেডার্স থেকে 25 লাখ 25 লাখ দুটো টাকা ঢুকেছে এবং এটা ওনার নিজের ব্যালেন্স শিট। উনি যে ব্যালেন্স শিট 2016 সেই যেটা জমা করেছেন ইডিকে, যে কারণে 8.5 ঘন্টা ধরে ওনাকে বসিয়ে রেখে দিয়েছিল এবং যে কারণে উনি বলছিলেন যে আমি তো টাকাটা ফেরত দিয়ে দিয়েছি, তাহলে টাকা নিয়েছিলেন, টাকা ফেরত দিয়েছেন। আর এতদিন ধরে বলছিলেন যে আপনি কাউকে চেনেন না, চেনেন না। আর এনামুল যিনি আছেন এখন তিহার জেলে, তার ডায়েরির পাতা এগুলো, যে কবে কাকে কি দিয়েছে, কাকে মোবাইল দিয়েছে, কাকে ওনাকে মোবাইল দিয়েছে, ওনাকে ঘড়ি কিনে দিয়েছে। দেখুন আপনারা, 5 লক্ষ টাকার উপরে জাস্ট ডায়েরিতে লেখা আছে। সেইখান থেকেই তো ইডি পেয়েছে, এনামুল হকের ওই ডায়েরির পাতা থেকেই তো ইডি পেয়েছে। আজকে সারা বাংলা দেখুক, আমার কিছু বলার নেই, বাংলার মানুষ দেখুক যে কে সত্য কথা বলছিল, কে অধর্মের সঙ্গে আছে। এটা বাংলার মানুষের উপরে ছেড়ে দিলাম।